Hello everyone, welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? আজকে আমি তোমাদের জন্য একটা DIY video নিয়ে চলে এসেছি। তো ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে।
আজকে হচ্ছে আমি তোমাদের একটা ক্রিয়েটিভিটি শেয়ার করব। সেটা হচ্ছে আমি আজকে আমার এই সিম্পল ব্লাউজটাকে একটা গর্জিয়াস লুক দিব, জাস্ট মাত্র 50 টাকা খরচ করে। তো চলো তোমাদের সাথে একটু শেয়ার করি যে এখানে ব্লাউজটাই করার জন্য আমি কি কি জিনিস এনেছি। তো তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো এখানে হচ্ছে আমি দুইটা লেস নিয়েছি। এটা হচ্ছে তোমার, এটা আমার কেনা লাগেনি, এটা আমার বাসাতেই ছিল। এই যে দেখো, এই একটা, এই হচ্ছে একটা লেস আর এই হচ্ছে আরেকটা লেস। এই দুটোর ভিতর থেকে আমি যে কোনো একটা ইউজ করব। এখন জানি না কোনটার সাথে এটা ভালো মানাবে। তো আমার মনে হচ্ছে যে এটার সাথে এটাই বেটার মানাবে, এটা কজ এটার সাথে কালারটা অনেকটা যাচ্ছে। তো এরপরে হচ্ছে আর বাকি কি কি এনেছি সেগুলো তোমাদের সাথে দেখাচ্ছি।
এই লেসটা তো তোমাদের প্রথমেই দেখালাম। এইটা না অনেকদিন ধরে বাড়িতেই পড়েছিল, মানে একটা জামায় লাগিয়েছিলাম, তো সেইখান থেকেই অনেকটা বেঁচেছিল। আমি ভেবেছিলাম পরে কিছু করলে তখন সেটাতে আমি দিয়ে ডিজাইন করতে পারবো। তো আজকে ফাইনালি এটা কাজে লেগে গেল। তারপরে দেখো আমি একটা ফেব্রিক গ্লু নিয়ে নিয়েছি, এই গ্লুটা কিন্তু বেশ ভালো। আর এরপরে হচ্ছে আমার যত জিনিসপত্র আছে সেগুলো নিয়ে বসে পড়লাম। তো আমার কাছে কিন্তু এই টাইপের অনেক জিনিস আছে, কারণ যেহেতু আমি DIY করি মাঝে মধ্যে, তো এই জন্য এই জিনিসগুলো আমি কালেক্ট করে রেখেছি। তো এরপরে হচ্ছে প্রথমেই আমি ব্লাউজের লেসটা একটু গ্লু দিয়ে অ্যাটাচ করে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু লেসটা স্টিচ করে নিতে পারো, তাহলে আরও ভালো হয়। তো এখানে হচ্ছে লেসটা আমি গ্লু দিয়ে অ্যাটাচ করার পরে এখানে আমি গ্লু দিয়ে স্টোনগুলো বসাবো, সেই জন্যই হচ্ছে তোমার গ্লুটা লাগিয়ে নিচ্ছি। তো এই যে দেখো কিভাবে আমি লাগাচ্ছি তোমরা দেখতে পাচ্ছ। তো এবার হচ্ছে আমি এই স্টোনগুলো দিয়ে একে একে করে বসিয়ে দিব। তো এটা করতে তো অনেক সময় লেগে যায়, আমি তোমাদের যতটুকু পারছি দেখাচ্ছি, বাকিটা তোমরা আমাকে কমেন্টে জিজ্ঞেস করো, আমি সব কিছু বলে দিব।
ফাইনালি আমার গলার ডিজাইনটা কমপ্লিট হয়ে গেছে। এই যে তোমাদের একটু দেখাই। তো এখানে দেখো, এখানে কিন্তু লেসটা লাগানোর পরে আমি এরকম করে স্টোন করে দিয়েছি আঠা দিয়ে। তো এটা আমার করতে খুব বেশি একটা টাইম লাগেনি। এরপরেও ব্লাউজটা আমার কাছে অনেক বেশি সিম্পল লাগছে। তো এবার দেখি আর কি কি করা যায়। তো এটা হালকা একটু শুকালে দেন হচ্ছে আমি নেক্সট স্টেপে যাচ্ছি। চলো
এবার হচ্ছে এখানে যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছ ফ্লাওয়ার ডিজাইন, এর ভেতরে আমি প্রত্যেকটা জায়গায় স্টোন বসাবো। তো চলো আগে আঠাটা দিয়ে নেই। তো এখানে হচ্ছে আমি একটা করে করে দেব। আমার মনে হয় এটা কমপ্লিট হওয়ার পরে অনেক বেশি সুন্দর লাগবে।
দেখো এখানে সামনের সাইডটা তো কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে আমি হাতায় সেম ডিজাইনটা করব আর হচ্ছে ব্যাক পোর্শনে, ঠিক আছে? তো এখানে হচ্ছে আমার এই লেসটা আর বেশি নেই, তো এই জন্য আমি ভাবছি যে এটা ব্যাকে দিয়ে দেন হচ্ছে তোমার হাতায় এই ছোট্ট লেসটা দিব। তো চলো এটা আগে আমি হচ্ছে অ্যাটাচড করে ফেলি। এখানে আমি লেসটা অ্যাটাচড করে নিয়েছি, এই যে ব্যাক সাইডে এইটা দিয়েছি আর হচ্ছে তোমার হাতায় এটা দিয়েছি। এবার হচ্ছে আমি সেমভাবে স্টোনগুলো বসাবো। আর আমি তোমাদের একটু ডিটেলসে কমই দেখাচ্ছি, কারণ সম্পূর্ণটা যদি আমি ক্যামেরা অন করে করতে যাই তাহলে কিন্তু অনেক বেশি সময় লেগে যাবে। এজন্য আমি ম্যাক্সিমাম সব কিছু অফলাইনেই করছি, তোমাদের সাথে জাস্ট শেয়ার করছি আমি কিভাবে কি করছি। তো দেখো এখানে আমি আঠাগুলো দিয়ে নিয়েছি। এবার হচ্ছে জাস্ট একটা একটা করে স্টোন দিয়ে নিব। আর এই আঠাটা কিন্তু ফেব্রিকের জন্য খুবই ভালো, ওঠে না। তোমরা যারা ভাববে যে এটা এক দুবার ওয়াশ করার পরে হয়তো বা উঠে যাবে, না, এটা হচ্ছে তোমার অনেক দিন থেকে যায়। তার উপর যদি আবার তোমার মাঝে মধ্যে উঠে যায় তোমরা কিন্তু আবার লাগিয়ে নিতে পারবে। দুই একটা, সব তো ওঠে না, কজ আমার এইগুলোটা দিয়ে অনেকগুলো জামাই কাজ করা আছে।
তো দেখো এখানে আমার ব্লাউজটা একদম কমপ্লিট হয়ে গেছে। আর সত্যি কথা বলতে না, ক্যামেরার থেকে সামনাসামনি বেশি সুন্দর লাগছে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? তো আজকে দেখো আমি সকালে ঘুম থেকে উঠে না একবারে তোমার ব্রেকফাস্ট সবকিছু কমপ্লিট করে সুন্দর করে রেডি হয়ে নিয়েছি। এখন আমি তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে তোমরা দেখেছো যে কালকে আমি একটা ব্লাউজ বানিয়েছি। তো ওই ব্লাউজটাই কিন্তু আজকে তোমাদের সাথে মানে স্টাইলিং করে দেখাবো শাড়ির সাথে, যে ব্লাউজটা কেমন হলো। তার আগে তোমাদেরকে ব্লাউজটা আমি আরেকবার একটু দেখাচ্ছি যে সম্পূর্ণ রেডি করার পর কেমন হয়েছে, তারপরে তোমাদেরকে স্টাইলিং করে দেখাবো। তো এই দেখো, এই হচ্ছে ব্লাউজটা, এটা কিন্তু ফ্রন্ট সাইডটা। এই যে তোমাদেরকে ডিজাইনটা সম্পূর্ণটা দেখিয়েছিলাম, তারপরেও আরেকবার দেখাচ্ছি। এই হচ্ছে তোমার ফ্রন্ট সাইডটা আর এইটা হচ্ছে তোমার ব্যাক সাইডটা। আমি কিন্তু দুই সাইডেই সেম করেছি যাতে তোমার পুরোটাই একদম গর্জিয়াস লাগে। আর আমি হাতায় হচ্ছে তোমার জাস্ট সিম্পল এরকম একটা ডিজাইন করেছি। তো এবার চলো তোমাদেরকে স্টাইলিং করে দেখাই।
আমি জানি এই শাড়িটার সাথে এই ব্লাউজটা একদমই মানাচ্ছে না, আর তোমরাও হয়তো বা অনেকে আমাকে কমেন্ট করে বলতে পারো যে এটা ভালো লাগছে না। বাট কি হয়েছে বলো তো, আমি জাস্ট তোমাদের এমনি একটু দেখানোর জন্যই পরেছি, মানে অন্য একটা ম্যাচ করে পরলে ভালো হতো, বাট আমার তেমন একটা ইচ্ছা করছিল না, তাই এই শাড়িটাই পরলাম।
তোমাদেরকে তো ব্লাউজের ডিজাইনটা দেখালামই, আশা করি তোমাদের ভালো লেগেছে। আর ইদানিং না আমি আসলে বাড়িতে বসে বসে অনেক বেশি বোর হচ্ছি। তোমরা তো জানো আমার ডেলিভারির আর 2 মান্থ তো বাকি নেই, মানে তার থেকেও অনেক কম আছে।
তো এই জন্য এখন তো আমি তেমন একটা বাইরে যেতেও পারবো না। বাড়িতে বসে বসে প্রচণ্ড মন খারাপ লাগে, মাঝে মধ্যে অনেক হতাশ লাগে, অনেক বেশি টেনশন হয়। তো তখন না আমি তোমার এই টাইপের কাজগুলো করি, মানে যেগুলোতে আমার মন ভালো হয় সেগুলো করার ট্রাই করি। যেমন তোমার কোনো পুরনো জিনিসকে নতুন করার ট্রাই করি, নতুন একটা লুক দেওয়ার ট্রাই করি, আবার অনেক সময় নতুন কিছু তৈরি করি, হ্যান্ড পেইন্টের কাজ করি। তোমরা জানো পেইন্ট করতে আমি প্রচণ্ড পছন্দ করি, তো সেগুলোই করার ট্রাই করি। তো আমি ভাবলাম যে এই ব্লাউজটা অনেকদিন ধরে পড়ে আছে, এটাকে নিউ একটা লুক দেওয়া যাক। আশা করি তোমাদের ভালো লেগেছে। আচ্ছা, আমি বারবার বলছি, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর আজকের লুকটা কেমন লেগেছে সেটাও জানিও। আর আমি না ভেবেছিলাম যে ছাদে যেয়ে তোমাদের জন্য একটা সিনেম্যাটিক মানে শ্যুট নিব এই শাড়িটা পরে, বাট সেটা সত্যি আজকে আর সম্ভব হচ্ছে না, কারণ একেতে প্রচণ্ড গরম পড়েছে, তার উপর আবার বাড়িতে কেউ নেই, আমার বড় বাড়িতে নেই, আমার মাও নেই, তো ওকে আমাকে ভিডিও করে দিবে। আর একা একা স্ট্যান্ড নিয়ে সব কিছু নিয়ে না উপরে যে ভিডিও করাটা সত্যি এখন অনেক বেশি টাফ, মানে যে কোনো সময় যে কিছু হতে পারে, তো এই জন্য আর রিস্ক নিলাম না। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে আমি খুব খুশি হব। আর এরকম ভিডিও যদি আরও দেখতে চাও সেটাও অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Bye bye, thanks for watching.